হেনস্থা ও মাফিয়ার কারণেই বলিউড ছাড়েন tanushree dutta. একসময়ের জনপ্রিয় অভিনেত্রী tanushree dutta হঠাৎ করেই হারিয়ে যান গ্ল্যামার জগৎ থেকে। অভিনয় থেকে সরে যাওয়ার কারণ হিসেবে অভিনেত্রী অনেকবারই ইঙ্গিত করেছেন বলিউডের অন্ধকার জগতের, যেখানে হেনস্থা একটি বিষাদময় অধ্যায় ছিল তার জন্য, সেই সঙ্গে ছিল মাফিয়াদের নজর।
Actor Nana Patekar. Uh,
এর আগে একাধিকবার নিজের অভিনয় জীবনের ইতি প্রসঙ্গে কথা বলেছেন তনুশ্রী। অভিনেত্রী সরাসরি আঙুল তুলেছেন বলিউড মাফিয়াদের দিকে। বিশেষ করে মিটু আন্দোলনে নানা পাটেকারের বিরুদ্ধে মুখ খোলার পরেই নাকি তার জীবন হয়ে উঠেছে নরক। এক সাক্ষাৎকারে এমনটাই দাবি করেছিলেন তিনি। দু হাজার আঠারো সালে ছাব্বিশে সেপ্টেম্বর এক সাক্ষাৎকারে তনুশ্রী দাবি করেছিলেন, দু হাজার নয় সালের হর্ন ওকে প্লিজ ছবির শুটিংয়ের সময় নাকি তাকে বাজেভাবে স্পর্শ করেন অভিনেতা নানা পাটেকার। কার্যত এরপর থেকেই বলিউডে শুরু হয় মিটু আন্দোলনের ঝড়। একের পর এক নায়িকা বলিউডের প্রযোজক পরিচালকের বিরুদ্ধে সরব হয়ে ওঠেন। তবে নানা পাটেকরের ক্ষেত্রে ব্যাপারটা খানিক অন্যরকম হয়ে দাঁড়ায়। প্রত্যক্ষদর্শীদের বয়ান ও উপযুক্ত প্রমাণের অভাবে এই মামলায় ক্লিন চিট দেওয়া হয় নানা পাটেকরকে। কিন্তু সিনেমার জগৎ থেকে হারিয়ে যান তনুশ্রী। তনুশ্রী বাঙালি হলেও জামশেদপুরে জন্ম তার, তবে বাংলার সঙ্গে তার গভীর যোগ। দু হাজার বিশ সালে আবার দেশে ফিরে আসেন তনুশ্রী। প্রকাশ্যেই জানান বলিউডের দাপুটে কিছু ব্যক্তিদের বিরুদ্ধে মুখ খোলার কারণেই নাকি তিনি কর্মহীন হয়ে পড়েন। এক পোস্টে তিনি লিখেছেন, আমি আমার ক্যারিয়ার পুনরুদ্ধারের চেষ্টা করছি, মানুষ আমার সঙ্গে কাজও করতে চাইছে, ছবির অফারও পাচ্ছি, কিন্তু শেষ মুহূর্তে সব ভেস্তে যাচ্ছে। যদিও ভালো স্ক্রিপ্টের খোঁজে এখনও অপেক্ষায় অভিনেত্রী। নানা পাটেকর ছাড়াও কাশ্মীর ফাইলসের পরিচালক বিবেক অগ্নিহোত্রীর বিরুদ্ধেও অভিযোগ এনেছিলেন তনুশ্রী। নায়িকার অভিযোগ, বিবেকের সিনেমার শুটিংয়ের সময় ছোট পোশাক পরতে হতো, এমনকি শট দেওয়ার পরও বিরতির সময়ে গা ঢাকতে দিতেন না বিবেক অগ্নিহোত্রী। ছোট পোশাকে সকলের সামনে বসে থাকতে বাধ্য করতেন।